আসসালামু আলাইকুম বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মেডিকেল ভিসা পাওয়াটা খুবই কষ্টকর। কিন্তু গত সপ্তাহে একটি আপডেট এসেছে, সরি গত সপ্তাহ না, এই সপ্তাহে একটি আপডেট এসেছে। সে আপডেট অনুযায়ী বর্তমানে বাংলাদেশ থেকে খুব সহজেই আপনি মেডিকেল ভিসা পেয়ে যাবেন। তবে এর জন্য আসলে আপনাদেরকে কিছুই করতে হবে না। পূর্বের নিয়ম অনুযায়ী আপনাদেরকে কি করতে হতো, ইন্ডিয়া থেকে একটি মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট অথবা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট অথবা হসপিটাল থেকে একটি ইনভাইটেশন আনতে হতো। সেই ইনভাইটেশন দিয়ে আমাদেরকে ভিসার জন্য আবেদন করতে হতো। সেই ভিসার জন্য আবেদন করলে আসলে 10% সম্ভাবনা থাকতো ভিসা হওয়ার এবং 90%ই সম্ভাবনা কি ছিল না যে ভিসা হবে। কিন্তু এখন নতুন আপডেট অনুযায়ী আপনি যদি ইন্ডিয়া থেকে মেডিকেল ভিসার জন্য যদি ইন্ডিয়ান ডক্টরদের অথবা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট আনতে পারেন অথবা ইনভাইটেশন আনতে পারেন নতুন নিয়ম অনুযায়ী, সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা হবে 99.99%। তো বন্ধুরা, কী সেই আপডেট এবং কীভাবে আপনারা ইন্ডিয়ান মেডিকেল ভিসা পাবেন বা কীভাবে অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করবেন, সেটাই আমি আজকে আমার ভিডিওতে আলোচনা করব। তো আরেকটি কথা বলে রাখি, যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, কেননা আমি প্রতিনিয়ত নতুন নতুন আপডেট আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হই। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। যেটা ছিল পূর্বে আমরা কি করতাম, আমরা বিভিন্ন হসপিটাল বা বিভিন্ন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমরা ওই হসপিটালে আমাদের সকল প্রেসক্রিপশন রিপোর্ট আমরা কি করতাম, মেল করতাম। অ্যাটেন্ডেন্ট এবং পেশেন্টের ডিটেলস দিয়ে আমরা মেল করতাম। মেল করার পর সেই হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট দিত। কিন্তু এখন হচ্ছে আপনারা ঠিক সেম আগের মতোই ওইখানে একটি মেল করবেন যে আপনাদের ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট দরকার বা আপনার পেশেন্টের সকল রোগের বিবরণ উল্লেখ করে একটি মেল করবেন। ঠিক আগের মতোই মেলটি করবেন, কিন্তু এখন আপনাদের আর কোনো কাজ নেই। মেল করার পর্যন্ত হচ্ছে আপনার কাজ। তারপর কাজ হচ্ছে হসপিটাল কি করবে, আপনার ডকুমেন্ট সব কিছু যাচাই বাছাই করে ওরা EFRRO অফিসে ওরা পাঠাবে। পাঠানোর পর ওইখান থেকে ওরা যাচাই বাছাই করে আপনাদের নাম, আপনাদের পাসপোর্ট নাম্বার অনলাইনে লিপিবদ্ধ করে তারপর একটি ইনভাইটেশন লেটার আপনাদের নামে ইস্যু করা হবে। সেই ইনভাইটেশন লেটারে আপনাদের একটি নাম্বার দেওয়া হবে, রেফারেন্স নাম্বার, যেটা নতুনভাবে মেডিকেল ভিসা আবেদন করার সময় এই নাম্বারটি উল্লেখ করতে হয়, যেটা পূর্বে ছিল না। এখন একটি নতুন একটি অপশনই চলে আসছে যে ইনভাইটেশন লেটার নাম্বার। তো আপনাদেরকে যখন অনলাইনে আপনাদের নাম, মোবাইল নাম্বার, পাসপোর্ট উল্লেখ করে অনলাইনে কিন্তু ওরা অলরেডি আপনাদের সকল ডিটেলস অনলাইনে ওরা লিপিবদ্ধ করে ফেলবে। লিপিবদ্ধ করে যখন আপনাদেরকে একটি রেফারেন্স নাম্বার সহকারে আপনাদেরকে একটি মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট বা ইনভাইটেশন লেটার আপনাদের নামে ইস্যু করবে, তখন আপনারা সেই ইনভাইটেশন দিয়ে আপনারা বাংলাদেশ থেকে মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন এবং আবেদন সময় অপশনে গিয়ে মেডিকেল ভিসার যে রেফারেন্স নাম্বার থাকবে সেই নাম্বারটা উল্লেখ করে দেবেন। তো উল্লেখ করে দিলে বাংলাদেশ থেকে যখন ওরা আপনাদেরকে আপনাদের মেডিকেল কী বলে এটাকে, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ঠিক আছে কিনা দেখার জন্য যখন সার্চ করবে অনলাইনে, তখন ওরা দেখবে যে আপনাদের সকল ডিটেলস অনলাইনে অলরেডি আছে। সেক্ষেত্রে আপনাদের ভিসাটা হয়ে যাবে 99.99%। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমরা বলতে পারি যদি আপনারা এখন ইন্ডিয়া থেকে মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট বা ইনভাইটেশন লেটার কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা 100% না, 99.99%। তো যে ক্ষেত্রে আমরা বলতে পারি এখন ভিসা হওয়া আগের চেয়ে অনেক অনেক সহজ হয়ে গেছে। আপনারা যদি শুধুমাত্র ইনভাইটেশন লেটার কালেক্ট করতে পারেন, তাহলেই মনে করবেন যে আপনাদের ভিসা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।